এমন অবস্থায় স্পেনের এই মরিস্কো এক নারী, যার কাহিনী পড়লাম, আহারে চোখের পানি এসে গেল। মা মা কি করবে, সন্তান রেখে যাইতে পারে না। মা ঠিক কেনা বলেন? আবার সন্তানও মাকে রেখে যাইতে পারে না। প্রায় 5টা সন্তান এমন সময় মাকে সেনাবাহিনী আঘাত করলো, মা চিৎকার করে করে সন্তানকে ডাকছে, আবার সন্তানদেরকে আঘাত করলো, সন্তানরা মাকে ডাকছে। এমন অবস্থায় ডাকতে ডাকতে প্রায় 5টা সন্তানকে সেখানে হত্যা করে ফেললেন। মায়ের লাশ পড়ে গেল, মাও সেখানে লাশ হয়ে গেলেন। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা যদি আজকে সজাগ না থাকি তাহলে আমাদের অবস্থা হবে সেই স্পেনের মতো। স্পেনে আপনার 1518 খ্রিস্টাব্দে বিশেষ করে যেই করুণ কাহিনী মুসলমানদের হয়েছিল, আজ যদি আমরা সচেতন না হই তাহলে স্পেনের মুসলমানদের সেই দিন যে বিপর্যয় ঘটেছিল আমাদের অবস্থাও কিন্তু তাই হবে, ঠিক কিনা কর? আমরা সজাগ থাকার দরকার আছে না নাই? গ্রাম এলাকার লোক আমরা মনে করি ও শহরের লোক যারা আছে তারা বুঝুক যে আমাদের দরকার নাই, নাকি? যুদ্ধ যদি বাঁধে আপনার ইন্ডিয়ার সাথে আপনারা বাঁচতে পারবেন? পারবেন? তাহলে আমাদেরও সজাগ থাকতে হবে। যে কোনো মুহূর্তে এনি টাইম আমাদেরকে যদি যুদ্ধের জন্য, জিহাদ করার জন্য আমাদেরকে ডাক দেয়, আমাদেরকে সেই জিহাদে সাড়া দিতে হবে, ঠিক কিনা কর? স্পেনের মুসলমানরা আপনার 1518 খ্রিস্টাব্দে দেখেন মুসলমানরা কি মানে ভুল পথে পা দিয়েছিল সেদিন। পঞ্চম চার্লস যখন সিংহাসনে স্পেনের আগমন করলেন, আপনার বিশেষ করে দায়িত্বভার গ্রহণ করলেন, করার আগে এই সময় মুসলমানদের পরে চলতেছিল স্টিম রুলার, মুসলমানদের পরে নিপীড়ন অত্যাচার নির্যাতন চলতেছিল, যার কারণে মুসলমানরা বাঁচার জন্য একটু আর্তনাদ করে চেষ্টা করতেছিল কোথায় যে বাঁচা যায়। এমন অবস্থায় আপনার মুসলমানরা বিশেষ করে পঞ্চম চার্লস যিনি আসন গ্রহণ করলেন, ইনাকে বিশ্বাস করে ইনি আবার মুসলমানদের সাথে একটু ভালো রিলেশন রেখেছিলেন, যার কারণে ইনাকে বিশেষ করে আপনার বিশ্বাস করে ওনাকে নির্বাচন করে আপনার এই স্পেনের সিংহাসনে আরোহণ করালেন। করানোর পরে এবার এই পঞ্চম চার্লস তিনি কি করলেন, রোম সাম্রাজ্যর যে পপ ছিল, খ্রিস্টানরা কেমন চিন্তা করেন, এই পপের কাছে বলল যে আমি তো মুসলমানদেরকে সিংহাসনে আরোহণ করার আগে তাদেরকে ওয়াদা দিয়েছি তাদের পর নির্যাতন করব না, তাহলে এখন কি করব? তো পপ বললেন কোনো সমস্যা নাই, তুমি তোমার এই ওয়াদা ভঙ্গ করে ফেলো।
যখন পোপ তাকে বলল আদা ভঙ্গ করে ফেলো, শুধু এটা নয়, পোপ তাকে শিখিয়ে দিল মুসলমান যারা আছে স্পেনের ভিতরে তাদেরকে এই স্পেন থেকে বিতাড়িত করতে হবে। শর্ত দিবা তাদেরকে দুইটা, সেটা হলো এক নম্বর শর্ত হলো মুসলমান ধর্ম, মুসলিম ধর্ম ত্যাগ করে ক্যাথলিক খ্রিস্টান ধর্ম তোমাদেরকে গ্রহণ করতে হবে। যদি তাই করতে পারো তাহলে স্পেনে তোমরা বাস করতে পারবে, আর নইলে তোমাদেরকে স্পেন থেকে বেরিয়ে যাওয়া লাগবে। এমন অবস্থায় মুসলমানরা দিশেহারা হয়ে পড়লেন, কি করবেন, কোনো পথ নাই। সেখানকার সেনাবাহিনী দ্বারা মুসলমানদের পরে অত্যাচার নিপীড়ন চালানো শুরু হয়ে গেল। দুঃখ লাগে সেই দৃশ্য পড়লে পরে চোখে পানি এসে যায়। এক মায়ের গল্প পড়তে পড়তে আমি নিজেও কেঁদে ফেললাম। আহারে, মার ছিল প্রায় 5টা সন্তান। এই মা যখন আপনার সেখানে কোন কুল কিনার পেলেন না, তারা বলল তোমরা এখান থেকে যদি বেরিয়ে যেতে চাও পাসপোর্ট সংগ্রহ করবে, আবার পাসপোর্ট সহজে পাওয়া যায় না। আমার দেশে এমন সমস্যা ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? মনে রাখবেন, বাংলাদেশে যদি ইসলাম ক্ষমতা আসে এ সমস্ত সব সহজ হয়ে যাবে, ঠিক কিনা কন? এই সমস্ত কঠিন আর থাকবে না। এখন বলল তাদেরকে কৈনাক থেকে পাসপোর্ট সংগ্রহ করে তোমরা বিশেষ করে স্পেন থেকে ত্যাগ করবে, নয়তো ক্যাথলিক খ্রিস্টান ধর্ম তোমরা গ্রহণ করলে এখানে থাকতে পারবা। আবার সেখানে আপনার বিশেষ করে যারা চলে যাবে তাদের যে জায়গা আছে অস্তাবর আস্তাবার সম্পদ, এই সম্পদ আবার সেখানে আইন জারি করে দিল যে সেখানকার লোকজন যেন ক্রয় না করে। চিন্তা করেন কোথায় যাবে, সম্পদ বেঁচে যাবে, যাওয়ার কোনো লাইন নেই। এমন অবস্থায় স্পেনের এই মরিস্কো এক নারী, যার কাহিনী পড়লাম, আহারে চোখের পানি এসে গেল। মা মা কি করবে, সন্তান রেখে যাইতে পারে না, মা ঠিক কেনা বলে, আবার সন্তানও মাকে রেখে যাইতে পারে না। প্রায় 5টা সন্তান। এমন সময় মাকে সেনাবাহিনী আঘাত করলো, মা চিৎকার করে করে সন্তানকে ডাকছে, আবার সন্তানদেরকে আঘাত করলো, সন্তানরা মাকে ডাকছে। এমন অবস্থায় ডাকতে ডাকতে প্রায় 5টা সন্তানকে সেখানে হত্যা করে ফেললেন। মায়ের লাশ পড়ে গেল, মাও সেখানে লাশ হয়ে গেলেন।